Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কীভাবে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবেন। Glycemic index and blood sugar control. Blood sugar কমানো কিন্তু খুবই সহজ যদি আপনি খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ফেলতে পারেন। আপনি ভাবছেন গ্লাইসেমিক ইন্ডেক্স আবার কি, তাই তো? গ্লাইসেমিক ইন্ডেক্স হলো কোনো খাবার কত দ্রুত ব্লাড সুগার বাড়ায় তার সূচক। গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি হবে খাবারটি তত দ্রুত ব্লাড সুগার বাড়াবে। গ্লাইসেমিক ইন্ডেক্স যত কম হবে খাবারটি তত কম ব্লাড সুগার বাড়াবে। মানে আপনি যদি কোনোভাবে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে আনতে পারেন তাহলে খাবারটি আর আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারবে না, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। এখন আমরা এমন কতগুলি উপায় বলবো যেগুলি অনুসরণ করলে আপনার খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, যা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করবে। নাম্বার এক, খাবারে অ্যাসিড বাড়ান। ভাত, রুটি, আলুর মতো খাবারের সাথে অ্যাসিডযুক্ত খাবার খেলে ভাত, রুটি, আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স আগের থেকে কমে যাবে, ফলে খাবারগুলি খেলেও ব্লাড সুগার নিয়ন্ত্রণ মুশকিল হবে না। বিভিন্ন রকম টক আচার, পাতিলেবু, তেঁতুলের মতো ফল আপনার খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে সুগার কমানোর উপায় হিসাবে কাজ করবে। তবে আচারে অনেক সময় অত্যাধিক লবণ, চিনির মতো উপাদান থাকায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে বাধা হতে পারে। তাই সুগার কমাতে পাতিলেবু সবচেয়ে বেশি নিরাপদ। পান্তা ভাত, টক দই সহ বিভিন্ন প্রোবায়োটিক খাবারেও অ্যাসিডিটি বেশি থাকে, ফলে এগুলি ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ। নাম্বার দুই, রান্নার সময় কমান। আপনি ভাত, আলুর মতো খাবার যত বেশি সময় ধরে রান্না করবেন, খাবারগুলির স্টার্চ তত সরল কার্বোহাইড্রেটে পরিণত হবে আর খাবারগুলির গ্লাইসেমিক ইন্ডেক্স বাড়তে থাকবে, ফলে খাবারগুলির বেশি ব্লাড সুগার বাড়াবে। তাই যতটা সম্ভব খাবারগুলি কম সময় ধরে রান্না করুন, দেখবেন ব্লাড সুগার কন্ট্রোল সহজ হচ্ছে। নাম্বার তিন, খাবার ঠান্ডা হতে দিন। রান্নার পর খাবারকে ঠান্ডা হতে দিলে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমতে থাকে, ফলে ব্লাড সুগারও কম বাড়ায়। নাম্বার চার, ভাতের ঠান্ডা গরম পদ্ধতি। ভাতকে রান্না করে তাকে ঠান্ডা করে ছয় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিন। ছয় ঘন্টার পর ভাতকে ফ্রিজ থেকে বের করে তাকে স্বাভাবিক তাপমাত্রায় ফিরিয়ে এনে আবার গরম করে খান। দেখবেন ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স আগের থেকে কমে গেছে, ভাত আগের থেকে কম ব্লাড সুগার বাড়াচ্ছে। নাম্বার পাঁচ, খাবারে ফাইবার, ফ্যাট ও প্রোটিন বাড়ান। খাবারে ফাইবার, ফ্যাট ও প্রোটিন বেড়ে গেলে খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কমে যায়, ফলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। তাই ভাতের মতো খাবারের সাথে ডাল, বাদাম, মাছ, বিভিন্ন রকম সবজি বেশি বেশি রাখুন, দেখবেন ব্লাড সুগার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। নাম্বার ছয়, খাবারকে যত প্রক্রিয়াজাত করবেন খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স তত বাড়তে থাকবে, ফলে খাবারটি ব্লাড সুগার কন্ট্রোলে বাধা হবে। তাই চেষ্টা করুন কম প্রক্রিয়াজাত খাবার খেতে, দেখবেন ব্লাড সুগার নিয়ন্ত্রণ সহজ হচ্ছে। নাম্বার সাত, আধ পাকা ফল খান। ফল যত পাকবে ফলটির গ্লাইসেমিক ইন্ডেক্স তত বাড়তে থাকবে, ফলে ব্লাড সুগারও তত বাড়বে। তাই চেষ্টা করুন কম পাকা ফল খেতে। অতিরিক্ত পাকা ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স সবচেয়ে বেশি, তাই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় অতিরিক্ত পাকা ফল না রাখাই ভালো। আপনি আলোচিত সাতটি নিয়ম মেনে চলতে পারলে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ব্লাড সুগার কন্ট্রোলে অনেক সহজ হবে, সহজ হবে ডায়াবেটিসও। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণা তথ্য থেকে নির্ভর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।